আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামল এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভেতরে দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেট সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল মুহুর মুহুর নৌকোডুবি ভেসে যায় বিরুদ্ধে পৃথিবীর যাবতীয় প্রেমের ডিঙা ডুবছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগরার ছোবলে কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া ফুলে পদ্ম প্রকাণ্ড উদ্যান ঘরের দরে চাপা রঙে এই চুনকাম দরবারি কানাডা এরই নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে